আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি স্ক্রিনশট দিচ্ছেন বা অনেকে দিয়েছেন, আমি আমার এই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে আসলে মালয়েশিয়াতে মূলত এখানে কি বলেছে, জাবাতান ইমিগ্রেশন থেকে আপনারা নিয়েছেন বা যে কোনো ওয়েবসাইট থেকে পেয়েছেন, এখানে কি বলেছে এটার উপর ভিত্তি করে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার একটা বিজ্ঞপ্তি জারি করছে। সেই বিজ্ঞপ্তি স্ক্রিনশটটা আমি স্ক্রিন দিয়ে দিচ্ছি এবং হাইকমিশনার কি বললো এবং ওই যে ইমিগ্রেশন ইমিগ্রেশন থেকে যে স্ক্রিনশট আপনারা নিয়েছেন সেটা কি বলেছে এবং হাইকমিশনার এবং ইমিগ্রেশনের দুটির সাথেই মোটামুটি একটা মিল রয়েছে। এখানে হাইকমিশনার বলেছে সর্বপ্রথম বিষয় হচ্ছে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর আর নির্ধারিত সময়ের মধ্যে কর্মী প্রেরণ নিশ্চয়তাকরণ সংক্রান্ত নির্দেশনাবলী। আমরা জানি এর আগে কলিং যে চালু ছিল, সময় স্বল্পতার জন্য কর্মী ফ্লাইট হয়নি, ফ্লাইট দিলেও তারা আসতে পারেনি। ওই সকল কর্মীরা এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশে আটকা পড়ে আছে। তারই ধারাবাহিকতা বিএসএনএল কিছু কাজ কলিং ভিসা চালু ছিল প্লান্টেশনের, আপনারা জানেন, সেটার একটা সময়সীমা অলরেডি বেঁধে দিয়েছে এবং তিনবার এক্সটেনশন করেছে, লাস্ট যেটা এক্সটেনশন করেছে সেটাই এখানে মূলত বলেছে। কি বলেছে? উপযুক্ত আচ্ছা উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সাম্প্রতিক মালয়েশিয়া প্লান্টেশন সেক্টর বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হয়েছে। আচ্ছা, কর্মী নিয়োগ শুরু হয়েছে বলতে এই মুহূর্তে না, এটা আগের, মানে আগে বলতে যে বোয়েসেলের কাজ শুরু হয়েছে প্রায় আজকে দেড় দুই মাস হলো ওই সময় থেকে। মালয়েশিয়া সরকার প্লান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশ হাইকমিশনারের মালয়েশিয়া প্রবেশের সময়সীমা একুশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারণ করেছে। মানে একত্রিশে মার্চ, একুশ না একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা বাংলাদেশে আছেন কলিং ভিসাতে আসার জন্য ডকুমেন্ট দিয়েছেন, কলিং এসেছে, কিন্তু একত্রিশে মার্চ রানিং মাসের একত্রিশ তারিখের মধ্যে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়াতে প্রবেশ করা লাগবে। প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ছয় মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত মালয়েশিয়া হাইকমিশনারের চাহিদাপত্র সত্যায়িত করা হবে। দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি হতে ছাড়পত্র গ্রহণ করতে হবে। বিশে মার্চ পঁচিশ তারিখ নির্ধারণ করা হবে। আচ্ছা, আপনারা জানেন কলিং ভিসাতে আসতে হলে আপনার একটি বিএমইটি কার্ড নিতে হয়, সেটা জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো থেকে দেওয়া হয়। এটা বিশ তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। একত্রিশ তারিখের মধ্যে সকল ফ্লাইটের কার্যক্রমগুলো শেষ করতে হবে। যারা যেভাবে আছেন, যত টাকা দিয়েছেন, যে এজেন্সির সাথে আপনি ডিসকাশন করতেছেন বা একটা কমিউনিকেশন চালাচ্ছেন, তার সাথে আপনি কথা বলেন, একত্রিশ তারিখের মধ্যে আপনাদের ফ্লাইটে মালয়েশিয়াতে পাঠানো লাগবেই। রিসেন্টলি না কিন্তু, শুধু অনলি প্লান্টেশনের জন্য যারা মেডিকেল করেছে এই কে এখন না, বোয়েসেল এর কাজের জন্য, হ্যাঁ অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। এবং ইমিগ্রেশন থেকে কি বলছে আমি সেই স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি। ইমিগ্রেশন থেকে সেম কথাটাই বলেছে, শুধু এখানে বাংলাদেশের কথা উল্লেখ করেনি, কিন্তু এখানে বলেছে মালয়েশিয়াতে প্লান্টেশন কর্মী আসার জন্য মালয়েশিয়ান গভর্নমেন্ট একটি সময় নির্ধারণ করে দিয়েছে। উক্ত এই সময়ের মধ্যে সকল কর্মীদেরকে প্রবেশ করার নির্দেশ এবং আদেশ দিয়েছে। বিশেষভাবে লক্ষ্য রাখতে বলেছে হাই কমিশনার যারা পরিচালনা করতেছে তাদের উপরে, এবং যাদের ছাড়পত্র প্রয়োজন তারা দশ তারিখের মধ্যে সকল কিছু ডকুমেন্ট ইমিগ্রেশন থেকে নেওয়া যাবে, এরকম তারা বলেছে। কিন্তু হাই কমিশনার এটার পরিপ্রেক্ষিতে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আশা করি এই কলিংয়ে যারা অল্প কিছু সংখ্যক কর্মী আসবে, দেন অল্প সময়ের মধ্যে যারা জমা দিয়েছেন, মেবি ডিসেম্বর বা জানুয়ারি থেকে স্টার্ট হয়েছিল, তারা যারা আসার জন্য জমা দিয়েছেন, আশা করি তারা আপনাদের রিক্রুটিং এজেন্সির সাথে দ্রুত যোগাযোগ করে একত্রিশে মার্চের মধ্যে আসার ব্যবস্থা করুন। আশা করি এতে ক্ষতিগ্রস্ত হবেন না। এর আগের বার কলিং যে সিস্টেমটা হয়েছিল, ওই সিস্টেম হলে কিন্তু বড় ধরনের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদের। তো এই ছিল আজকে আপনাদের এই ইমিগ্রেশনের যে একটা নোটিশ পেয়েছেন, সেটা স্ক্রিনশট দিয়েছেন, আশা করি এর সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।